হাট থেকেই কেনা যাবে বিয়ের পাত্র। কনের বাড়ির লোকজন সেই বাজার থেকে মনের মতো বর দরদাম করে কিনে নিয়ে যান। এটি সাম্প্রতিক কোনো ঘটনা নয়, সাতশো বছরেরও পুরনো এই ঐতিহ্যবাহী হাট থেকে বিয়ে করতে আগ্রহী মৈথিলা ব্রাহ্মণ পরিবারের ছেলেরা আসেন। পঁয়ত্রিশ বছর বয়সী এক ব্যক্তির চেহারায় কিছুটা সংশয়। আজ একটি বিশেষ দিন তার জন্য। বেগুসারাই থেকে একশো কিলোমিটারের বেশি পথ পাড়ি দিয়ে নির্ভয়চন্দ্র ঝা সৌরথ গ্রামের এই মাঠে এসেছেন, কারণ এই মাঠে বসছে সভা বা বার্ষিক বর বাজার। নির্ভয়ের প্রত্যাশা, কোনো উপযুক্ত কনের পরিবারের নজরে পড়বেন তিনি। এই গ্রামটি বিবাহের জন্য বর বাজারের নামে বিখ্যাত। সাতশো বছর ধরে চলে আসছে এই বাজার। ভারতের বিহারের মধুবনী জেলায় অবস্থিত এই বাজারে বিভিন্ন জায়গা থেকে মৈথিলি পরিবারের সম্প্রদায়ের পুরুষেরা এসে বর হিসেবে লাইনে দাঁড়ান। বরের মূল্য নির্ভর করে তার শিক্ষাগত যোগ্যতা ও পারিবারিক পরিচয়ের ওপর। নারীদের নিয়ে তাদের বাড়ির লোকজন আসেন তাদের মধ্য থেকে পছন্দের বরকে বেছে নিতে। স্থানীয় বাসিন্দারা এই বিশেষ বাজারকে বরের বাজার বলে থাকেন। প্রতি বছর একটি নির্দিষ্ট সময় জেলার একটি বাগানে বসে এই দিনের বরের বাজার। যদি কোনো নারী এই বাজারে এসে কোনো পুরুষকে পছন্দ করেন এবং বিয়েতে সম্মতি দেন, তখন তার পরিবারের লোকেরা ওই পুরুষের পরিবারের সঙ্গে বিয়ে নিয়ে কথাবার্তা এগোতে শুরু করেন। এই অদ্ভুত ঐতিহ্যের জন্মদাতা ছিলেন কর্ণাট রাজবংশের রাজা রাজা হরি সিং। তার উদ্দেশ্য ছিল বিভিন্ন গোত্রের মধ্য থেকে বিবাহ চালু করা এবং এবং বিবাহ প্রথাকে যৌতুক মুক্ত করা। সাধারণত লাল রঙের ধুতি পরে বাজারের বট গাছের নিচে বরেরা দাঁড়িয়ে থাকবেন, এটিই ছিল প্রথা। সাতশো বছরেরও পুরনো এই প্রথায় ম্যারেজ রেজিস্টার বা স্থানীয় ভাষায় পঞ্জিকারদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সাধারণত বরের বাজারে কনের বাবা মা তাদের মেয়ের জন্য উপযুক্ত কোনো সঙ্গী খুঁজে পাওয়া মাত্রই বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করে থাকেন। পঞ্জিকাররাই সেই বিয়ে সরকারিভাবে নথিভুক্ত করেন। মধুবনীর পাশের একটি গ্রামের বাসিন্দা এই বিষয়ে বলেন, এটা অনেকটা এমন যে কনের পরিবার উপযুক্ত যৌতুক দিয়ে পছন্দের বর কিনে নিতে পারবে। মৈথিলি ব্রাহ্মণদের কাছে এটি খুবই পরিচিত রীতি, এটি খুবই পবিত্র রীতি। তবে পাত্রীর অভিভাবকেরা গোপনে এই গ্রামে এসে পাত্র সম্পর্কে খোঁজ খবর নিয়ে যায়। এরপর তাদের যদি কাউকে পছন্দ হয় তাহলে তারা ওই পাত্রকে মৈথিলা গামছা এবং একটি লাল শাল পরিয়ে দেন। কেউ কেউ বলেন পুরনো দিনের বরদের জন্য যৌতুকের বিভিন্ন ট্যাগ সহ খোলা নিলাম হতো। বরের পেশা যত মর্যাদাপূর্ণ, যৌতুকের দাবি তত বেশি। প্রকৌশলী, চিকিৎসক এবং সরকারি কর্মীদের কদর ছিল সবচেয়ে বেশি।